আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। এখন আমরা প্রথম অধ্যয়ন চালিয়ে যাচ্ছি। মানুষ যদি নিখুঁত হয়, তবে ঈশ্বরের নৈতিক সাদৃশ্যে তৈরি হয়েছিল, হৃদয়ের ভেতর নিঃস্বার্থ ভালোবাসায় পরিপূর্ণ। কি এমন ঘটেছে যে আসলে মানবজাতি এই বিশৃঙ্খলার মধ্যে রয়েছে? অশুভ শক্তি আমাদের ভেতরেই আছে। কি হয়েছে? আচ্ছা, আমরা এখনই এটি যাচাই করে দেখব। আদিপুস্তক দ্বিতীয় অধ্যায়ে বাইবেল বলে যে ঈশ্বর যখন প্রথম দম্পতি আদম ও হবাকে সৃষ্টি করেছিলেন, তিনি তাদের একটি নির্দেশনা দিয়েছেন। আয়াত সাত, আর প্রভু ঈশ্বর মৃত্তিকার ধূলি হইতে মনুষ্য নির্মাণ করিলেন এবং তাহার নাসারন্ধ্রে প্রাণের নিঃশ্বাস ফুঁকে দিলেন, আর মানুষ হয়ে ওঠে জীবন্ত আত্মা। এবং প্রভু ঈশ্বর এদনের পূর্ব দিকে একটা উদ্যান রোপণ করেছিলেন এবং সেখানে তিনি সেই ব্যক্তিকে স্থাপন করলেন যাকে তিনি গঠন করেছিলেন। আর ভূমি থেকে প্রভু ঈশ্বরকে সৃষ্টি করেছেন যেন তিনি এমন সব গাছ উৎপন্ন করেন যা দেখতে প্রীতিকর এবং খাদ্যের জন্য ভালো, আর বাগানের মাঝখানে জীবন বৃক্ষ এবং ভালো ও মন্দের জ্ঞানের বৃক্ষ। আয়াত পনেরো, প্রভু ঈশ্বর লোকটিকে নিয়ে গেলেন এবং তাকে এদন উদ্যানে রাখলেন যেন সে তা পরিধান করেও রাখে। তখন প্রভু ঈশ্বর লোকটিকে এই আদেশ দিলেন, এই উদ্যানের প্রত্যেক বৃক্ষের ফল তুমি নির্দ্বিধায় খেতে পারো, কিন্তু ভালমন্দের জ্ঞানদায়ক বৃক্ষের কথা তুমি তা খাবে না, কেননা যেদিন তুমি তা গ্রহণ করবে তুমি নিশ্চয়ই মারা যাবে। তাই ঈশ্বর মানুষকে সিদ্ধ করে সিদ্ধ জায়গায় স্থাপন করলেন, তবে তাকে নির্দেশনা দিয়েছেন। তিনি তাকে এই পরিস্থিতিতে চালিয়ে যেতে চান কিনা তা বেছে নেওয়ার স্বাধীনতা দিয়েছিলেন। তিনি করবেন যদি সে আল্লাহর আনুগত্য করে নাকি তার বিরুদ্ধে বিদ্রোহ করার সিদ্ধান্ত নেয়। এটা পছন্দের ব্যাপার হবে। আর অবাধ্যতার পরিণতি সুস্পষ্টভাবে দেখানো হয়েছে। ঈশ্বর বলেছেন যে পাপের বেতন এর তার আদেশের এই সীমালঙ্ঘন হচ্ছে মৃত্যু। পরে দুর্ভাগ্যবশত আমরা দেখতে পাচ্ছি যে লোকটি সঠিক সিদ্ধান্ত নেয়নি। তৃতীয় অধ্যায়ে বাইবেল বলছে, প্রথম পদ, সদাপ্রভু ঈশ্বর যে ক্ষেত সৃষ্টি করিয়াছিলেন সেই ক্ষেত্রের যে কোন পশুর অপেক্ষা সাপ অপেক্ষা সূক্ষ্ম ছিল। তিনি সেই নারীকে বললেন, হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন, তোমরা কি এই উদ্যানের কোন গাছের ফল খাবে না? তখন স্ত্রীলোকটি সাপকে বলল, আমরা এই উদ্যানের গাছগুলির ফল খেতে পারি, কিন্তু বাগানের মাঝখানে যে বৃক্ষের ফল আছে তার ফল সম্পর্কে ঈশ্বর বলেছেন, তোমরা তা থেকে খাবে না, স্পর্শ করবে না, পাছে তোমরা মারা যাও। তখন সাপ সেই নারীকে বলল, তুমি নিশ্চয়ই মরবে না, কেননা আল্লাহ জানেন যেদিন তোমরা তা খাবে, অতঃপর তোমার চোখ খুলে যাবে আর তোমরা দেবতার মতো হবে, ভালো মন্দ জেনে। আর স্ত্রীলোকটি যখন দেখল যে গাছটি খাবারের জন্য উপযুক্ত এবং এটি চোখকে আনন্দদায়ক করে তুলেছিল এবং একটি গাছ যা একজনকে জ্ঞানী বানানোর জন্য আকাঙ্ক্ষিত হয়, তিনি তার ফল গ্রহণ করলেন আর খেয়েছেন এবং তাহার স্বামীকেও দিলেন, আহ তাহার সহিত, এবং তিনি খেয়েছেন। আর দুজনের চোখ খুলে গেল এবং তারা জানত যে তারা উলঙ্গ, এবং তারা একসাথে ডুমুরের পাতা সেলাই করেছিল এবং নিজেরাই অ্যাপ্রন বানিয়েছে। আর তারা প্রভু ঈশ্বরের সেই কণ্ঠস্বর শুনতে পেলেন দিনের শীতল বাগানে। আর আদম ও তার স্ত্রী বাগানের গাছগুলোর মধ্যে প্রভু ঈশ্বরের উপস্থিতি থেকে নিজেদের লুকিয়ে রাখলেন। তখন প্রভু ঈশ্বর আদমকে ডেকে বললেন, তুমি কোথায়? তিনি বললেন, আমি বাগানে তোমার কণ্ঠস্বর শুনেছি, আমি ভয় পেয়ে গেলাম, কারণ আমি নগ্ন ছিলাম আর আমি নিজেকে লুকিয়ে রেখেছিলাম। তিনি বললেন, তোমাকে কে বলল যে তুমি উলঙ্গ? তুমি কি সেই গাছের ফল খেয়েছ যার ফল আমি তোমাকে খেতে নিষেধ করেছি? লোকটি বলল, আহো, সেই নারী, আহা, যাকে তুমি আমাকে দিয়েছ, আহো, আমার সাথে থাকতে, সে আমাকে গাছ দিয়েছে আর আমি খেয়েছি। প্রভু ঈশ্বর সেই স্ত্রীলোকটিকে বললেন, এ কি করেছ তুমি? মহিলা বললেন, আহো, সাপ আমাকে বিভ্রান্ত করেছিল আর আমি খেয়েছি। তখন প্রভু ঈশ্বর সেই সাপকে বললেন, কারণ তুমি এটা করেছ, তুমি সকল গবাদি পশুর ঊর্ধ্বে অভিশপ্ত এবং মাঠের প্রতিটি পশুর উপরে। তোমার পেটের উপর ভর করে তুমি যাবে, আর ধূলিকণা তুমি তোমার জীবনের সমস্ত দিন ভক্ষণ করবে। আয়াত পনেরো। আর আমি তোমার ও নারীর মধ্যে শত্রুতা সৃষ্টি করব এবং তোমার বংশ ও তার বংশের মাঝখানে তোমার মস্তক ক্ষতবিক্ষত করিবে এবং তুমি তার গোড়ালি চূর্ণ বিচূর্ণ করবে। তিনি মহিলাকে বললেন, আমি তোমার দুঃখ ও গর্ভধারণকে বহুগুণে বাড়িয়ে দেব। দুঃখে তুমি সন্তান প্রসব করবে, আর তোমার ইচ্ছা হবে তোমার স্বামীর কাছে, এবং তিনি তোমার উপর রাজত্ব করবেন তোমার উপর। অতঃপর আদমকে বললেন, কারণ তুমি তোমার স্ত্রীর রব শুনিয়াছ, আর তুমি সেই বৃক্ষের ফল খেয়েছ যার ব্যাপারে আমি তোমাকে এই বলে আদেশ দিয়েছিলাম, তুমি তা খাবে না, অভিশপ্ত তোমার জন্য ভূমি। হ্যাঁ, দুই হাজার তেইশ, দুঃখে তুমি তোমার জীবনের সমস্ত দিন তা খাবে।
কাঁটাও ও কাঁটাঝোপ তোমার সামনে নিয়ে আসবে, আর তুমি ক্ষেতের লতাগুল্ম খাবে। তোমার মুখের মিষ্টিতে তুমি রুটি খাবে, যতক্ষণ না তুমি মাটিতে ফিরে যাও, কেননা ইহা হইতে তোমাদিগকে লইয়া গিয়াছে। ধূলিকণার জন্য তুমি, আর ধূলিতেই তুমি প্রত্যাবর্তন করবে। আর আদম তার স্ত্রীর নাম রাখলেন হবা, কারণ তিনি ছিলেন সকল জীবের জননী। বাইশতম আয়াত। প্রভু ঈশ্বর বললেন, দেখ, লোকটা আমাদের মতো একজন হয়ে গেছে, ভালো মন্দ জানার জন্য। আর এখন পাছে সে হাত বাড়িয়ে জীবন বৃক্ষ গ্রহণ করে খায় এবং চিরকাল বেঁচে থাকে। প্রভু ঈশ্বর তাকে এদন উদ্যান থেকে পাঠিয়েছিলেন, যেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছিল সেই ভূমি চাষ করতে। অতঃপর তিনি লোকটিকে তাড়িয়ে দিলেন। আর তিনি এদন উদ্যানের পূর্বদিকে করূবীগণ ও জ্বলন্ত তরবারি স্থাপন করিলেন, যাহা জীবন বৃক্ষের পথ রক্ষা করিবার জন্য সর্বপ্রকার পথ ঘুরিয়া গেল। এখানে আমরা আমাদের লজ্জার কারণের কথা বলছি। মানুষ আল্লাহর অবাধ্যতা করে, যদি এই জন্য না হয় আমরা সবাই এখন পর্যন্ত ইডেনে থাকব, যার মানে আহ এই শব্দ ইডেন, যার অর্থ স্বর্গ। তিনি প্রথম অপরাধ করার মুহূর্ত পর্যন্ত সবকিছু নিখুঁত ছিল। সুতরাং আজ আমাদের সমস্ত সমস্যার কারণ ভেবে দেখো, হিংসা, স্বার্থপরতা বলতে পারি, আমরা গর্ব বলতে পারি, আমরা বলতে পারি আহ অনেক মন্দ কাজ। আদম ও হাওয়া ঈশ্বরের অবাধ্য হওয়ার সিদ্ধান্ত নেওয়ার পরে তারা সকলেই একটি দল হিসাবে এসেছিল। কিন্তু আদম ও আমরা যদি আশা ছাড়া ছিল না, ঈশ্বর সেদিনও নিজের মধ্যে উদ্দেশ্য ছিল সেই সময় যারা পচে গিয়েছিল তাদের বাঁচানো। আদিপুস্তক তিন অধ্যায়ের উপর তিনি পনেরো নং আয়াতে একটি প্রতিজ্ঞা করেছিলেন, আর আমি তোমার ও নারীর মধ্যে শত্রুতা সৃষ্টি করব, এবং তোমার বংশ ও তার বংশের মাঝখানে, আর তোমার মস্তক চূর্ণ বিচূর্ণ করিবে, এবং তুমি তার গোড়ালি চূর্ণ বিচূর্ণ করবে। এখানে তিনি কোনোভাবে ব্যাখ্যা করছিলেন বা ইঙ্গিত দিচ্ছিলেন যে তিনি পাপ এবং মৃত্যু থেকে পরিত্রাণের একটি মিডিয়ান সরবরাহ করবেন। এবং এটাই হলো সুসমাচারের মূল বিষয়, ঈশ্বরের কাছ থেকে আসা বার্তা সম্পর্কে। আল্লাহ আমাদের আশা দিয়েছেন। কি ধরনের আশা তিনি আমাদের দিয়েছেন? আমরা পরবর্তী ভিডিওতে এটি দেখতে যাচ্ছি। দয়া করে আমাদের অনুসরণ করুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।